তাকেই মা রাজরাজেশ্বরী বলা হয়ে থাকে। আর এখানে দেখুন মা এখানে বসে আছে, আর মায়ের কোলে আছে গণেশ, যে গণেশ জননীও অনেকে বলে থাকে। কার্তিক আছে, সরস্বতী আছে এবং লক্ষ্মী আছে। অসুরকে বধ করেছে, আর অসুরকে সিংহ হচ্ছে তাকে হত্যা করার চেষ্টা করছে, আর মহাদেব তপস্যায় রত আছে। কত সুন্দরভাবে এই নেপাল ভট্টাচার্য কালীঘাট ফুটিয়ে তুলেছে, আপনারা এটা দেখতে পারেন কত সুন্দরভাবে প্রতিমা। আর এখানে মায়ের পদধূলি রেখে দেওয়া হয়েছে, এখানে ফুল সব দিয়ে ভক্তরা নিবেদন করবে। খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই প্রতিমা। এখানে এ হয়তো ছোট্ট ক্লাব, এইখানে কিন্তু এসে আপনারা এই প্রতিমা দর্শন করতে পারেন। নেপাল ভট্টাচার্য স্ট্রিটে মা রাজরাজেশ্বরীকে ফুটিয়ে তুলেছে। জয় মা রাজরাজেশ্বরী।